আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মুন্না, welcome to all about amplifier. বন্ধুরা, আমার সামনে একটি এলকোবন শিট দেখতে পাচ্ছেন। তো মূলত আমাদের এই এলকোবন শিটটি, উপরের যে এলকোবন শিটটি আছে সিলভার কালারের, সেই শিটটি একটি ছোট্ট একটি শিটের ভিতরে বাবল আছে। এর জন্য বন্ধুরা আমরা পুরো শিটটাই চেঞ্জ করে ফেলছি, কারণ বন্ধুরা কাস্টমারদেরকে আমরা খারাপ জিনিস কখনোই দিই না। ছোট্ট একটি ভুলের কারণে আমরা পুরোপুরি এলকোবন শিটটি চেঞ্জ করে ফেলে দিলাম। তো বন্ধুরা দেখুন আমরা শিটটিকে কীভাবে করে কাটছি। গ্যান্ডিং দিয়ে যখন কাটবেন তখন খুব সুন্দরভাবে করে সোজাভাবে ধরে রাখবেন, দেখবেন যে ঠিক সোজাভাবেই কাটবে। আর যখনই আপনি ভয়ে ভয়ে কাটবেন ঠিক বাঁকা তারা হয়ে যাবে। এই জন্য বন্ধুরা গ্যান্ডিং দিয়ে কাটিংটি একদম এক চান্সেই কাটতে হয়, বেশি ঘষাঘষি করলে একদম তেড়া বেঁকা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন শিটটি আমার কাটা হয়ে গেছে এবং শিটটি সুন্দরভাবে হাত দিয়ে ফিনিশিং দেওয়া হবে। তো শিটটি আমি তুলে ফেললাম, যেহেতু এটা ম্যাট কালার। তো বন্ধুরা এই কালারটি তার চয়েস হয়েছে। তো আমরা যেই সিলভার কালারটি দিয়েছিলাম সেই সিলভার কালারটি এতটাই খারাপ হয়ে গেছিলো তা বলতেই লজ্জা লাগছে। তো বন্ধুরা দেখুন ইন্ডিকেটার দিয়ে আমি চারি সাইডের ধারগুলো একটু আমি মেরে দিচ্ছি, প্রচণ্ড ধার হয়ে আছে এবং পুরোপুরি এটাকে হাত দিয়ে ফিনিশিং দেওয়া হবে। বন্ধুরা এর আগে আপনারা যে অ্যাম্পলিফায়ার দেখলেন যেটার দাম তিরিশ হাজার পাঁচশো টাকা বলেছিলাম, সেই সামনের এলকোবন শিটে যে এলইডিটা লাগানো আছে এই এলইডিটাও আমার হাতে কাটা, এলইডির যে মাপটা লাগানো আছে। তাহলে বন্ধুরা সুন্দরভাবে কাজ করলে পারফেক্টলি কাজ হয় এবং ফিনিশিং দিয়ে কাজ হয়। তাই আপনাদের সবাইকে বলবো একটু মনোযোগ সহকারে কাজ করবেন, তাহলে যেই কাজই করবেন না কেন একটু ধৈর্য নিয়ে করবেন, দেখবেন যে পারফেক্টলি কাজটা শুরু হয়ে যাবে এবং শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদেরকে দেখাই যে এলকোবন শিটের যে ধারগুলো আছে এগুলো সিরিঞ্জ কাগজ দিয়ে ঘষছি, এগুলোর ধারগুলো এতটাই ব্লেডের মতন ধার হয়ে আছে যে হাত কেটে যেতে পারে। এই জন্য বন্ধুরা সিরিঞ্জ কাগজ বাদ দিয়ে শিলপাটা দিয়েও আমি ঘষেছি, যেটা দিয়ে আমরা চাকু টাকু ধার দিয়ে থাকি। তাহলে বন্ধুরা সবাইকে আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে স্বাগতম। যারা নতুন হয়ে ভিডিওগুলো আমাদের দেখছেন, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং যারা নতুন হয়ে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা একটি এলকোবন শিট ফিনিশিং দিতে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার কাছাকাছি লেগে যায়। তাহলে বন্ধুরা একটি কথা বললেই নয়, তবুও বলতে হয়, শিলপাটা দিয়ে যেভাবে করে আমি ঘষণ দিলাম, ইন্ডিকেটার দিয়ে যেভাবে করে কাটিং করছি, এটাকে বলে ফিনিশিংয়ের কাজ। তো বন্ধুরা কাজ একদম শেষের পথে, শেষ হয়ে গেছে বললেই পারেন। উপরে যে এলকোবন শিটটি দেখতে পাচ্ছেন সিলভার কালারের, এই এলকোবন শিটটি নষ্ট হয়ে গেছে। এই জন্য বন্ধুরা আমরা পুরোটাই চেঞ্জ করে দিয়েছি। ধন্যবাদ সকলকে।